নমস্কার বন্ধুরা, আজ আমি আমার ছাদে চলে এসেছি। তোমাদেরকে আমার ছাদের ভিউটা একটু শেয়ার করছি। কিন্তু এখন আমার ছাদের অনেক কাজ বাকি। তো যাই হোক, এত সহজে কিন্তু এই পর্যায়ে আমি আসতে পারিনি। দীর্ঘ দু বছরের পরিশ্রমের পর আজ এই যে পর্যায়ে এসেছি, এখনও আমার ছাদটা একটু দেখার মতো হয়েছে। যাই হোক, প্রথম প্রথম যখন আমি গাছ লাগাই তখন কিন্তু আমার অনেক গাছ মরে যেত। তারপর আস্তে আস্তে আমি বুঝলাম যে মাটির মতো এত সহজে গাছ ছাদে বানানো যায় না, তো অনেক পরিশ্রম লাগে, ঠিকমতো জল খাবার দিতে হয়। গাছ ছাদের গাছে কিন্তু ঠিকমতো খাবারটা তাকে দিতেই হবে, না হলে সে কোথার থেকে খাবার পাবে। তবে আমি বেশি সময় পাই না, যেহেতু আমার দুটো ছোট বাচ্চা আছে। এর ফাঁকে ফাঁকেই যে সময়টা বের করে নিই আমি গাছের জন্য। তো গাছ আমার ভীষণ প্রিয়। আসলে আমার বাবা একজন কৃষক, আমি সেই সূত্রে আমার বাবার সঙ্গে একটু চাষবাস দেখাশোনা করতাম। আর বাড়িতেও আমি প্রচুর পরিমাণে ফুল গাছ লাগাতাম। তো সেখান আমার গাছটা খুব ভালো লাগে, সেখান থেকেই আমার গাছ লাগানো শুরু। আর ছাদের গাছটা লাগানোর আইডিয়া সেমন ছিল না। তা তারপরে এখানে শ্বশুরবাড়িতে এসে ভাবলাম যে এখানে তো মাটিতে অত গাছ লাগানো সম্ভব না, তো ছাদে কিভাবে আমি আমার শখের গাছগুলো লাগাতে পারি। বন্ধুরা, কে কে তোমরা বাড়িতে ছাদে গাছ লাগাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তবে আমি বাড়িতে যখন গাছ লাগাতাম সেগুলো তো মাটিতে ছিল, আর বেশিরভাগই রাসায়নিক সারে ছিল। কিন্তু ছাদে যদি রাসায়নিক সার বেশি বেশি প্রয়োগ করি তাহলে একবারেই গাছ নষ্ট হয়ে যায়। তবে ভাবলাম যে তবে কিভাবে আমি গাছ ভালোভাবে ভালো ফুল পেতে পারি, ফল পেতে পারি গাছে। তো জৈব সারটাও সবসময় কেনা সম্ভব হয় না, যারা হাউস ওয়াইফ তাদের পক্ষে একটু চাপেরই হয়। আমি ভাবলাম কিভাবে আমার গাছগুলো আরও একটু সুন্দর করতে পারি অল্প খরচেই, আমি বাড়ির জিনিস দিয়ে আমি কিভাবে একটু গাছ করতে পারি। তবে আমার আইডিয়া ছিল যে গোবর সারটা দিলে ভালো হয়। কিন্তু বাবার বাড়িতে গরু ছিল, সেটা হতো, কিন্তু শ্বশুরবাড়ি এসে গোবর সারটার কালেকশনও কম হয়ে গেল, কি করি। তবে আমি ভাবলাম যে এই আমার বাড়ির রান্নার যা জিনিসপত্র এইগুলো দিয়েই কিভাবে আমি সুন্দর করতে পারি আমার গাছগুলো, সেগুলো দিয়েই সার তৈরি করি। একটু মোবাইলও দেখতাম তখন, এইভাবেই আমার শুরু হলো গাছ লাগানো। আমার ছাদের গাছের খাবারগুলো আমি বেশিরভাগই আমার রান্নাঘর থেকে বের করি। আমার রান্নাঘরের জিনিস দিয়েই আমি গাছের খাবার বানাই। কিছু খাবারের বাইরের থেকে একটু কালেকশন করি, তাছাড়া বেশিরভাগই আমার বাড়িরই তৈরি। আপনি আবার বাড়ির জিনিস দিয়ে কিভাবে উপকারী খাবার বানাতে পারেন গাছের, সেটা আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। তার জন্য আমার সঙ্গে থাকেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।